অনেক বেশি ডিমান্ডিং একটা কর্সেট, এখানে এমব্রয়ডারি কাজ করা হবে, গ্যারান্টি পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বারাজি কটনে আছে, খুবই সুন্দর।
হবে নেক এখানে টু পিস থাকবে।
প্লাস জলপাই কালারের ভিতরে আছে, দেখেন কত গর্জিয়াস।
প্যান্টটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। খুব সুন্দর সুন্দর কিছু ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনের কিছু কর্সেট দেখাবো আজকে। টু পিসের কর্স আছে, থ্রি পিস আছে, আলিয়া কাট আছে, নায়রা কাট আছে, মানে আজকে একের ভিতরে সব থাকবে। অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, তো পুরো ভিডিওটি দেখতে হবে। যারা বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, ইউজের জন্য নিতে পারবেন। সরাসরি যারা আসতে চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতে টু পিস দেখাচ্ছেন তাই না? এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটা কর্সেট, এখানে এমব্রয়ডারি কাজ করা হবে নেক পোর্শনে। এ হচ্ছে হাতাটা থ্রি কোয়ার্টার থাকবে, পুরোটা কিন্তু প্রিন্ট করা। প্যান্টটা হবে কটনের ভিতরে, দেখেন খুব সুন্দর একটা টু পিস।
কটন।
প্রাইস কত?
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবল। প্রাইস হচ্ছে 650 টাকা।
আচ্ছা 650 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে 5।
ভিউয়ার্স, এটা কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস থাকবে। প্রাইস থাকবে 650 খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা কিছুটা কমে যাবে। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর অনিয়ন কালারের ভিতরে আছে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে স্কাই কালার, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম।
জি,
একটা পার্টি ড্রেস দেখাবো, এটা কিন্তু অনলাইনে একদমই হিট একটা কালেকশন, স্টোন করা আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের ভিতরে থাকবে, খুব সুন্দর একদম ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা হবে বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে ইন্ডিয়ান চান্দুরি সিল্কের ভিতরে, নাইস একটা ওড়না কিন্তু। প্রাইস কত এটার?
1000 টাকা।
1000 টাকা। ওকে, কালার কয়টা আছে?
এটা কালার হচ্ছে একটাই।
ভিউয়ার্স একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লন কটন দেখাবো, এটা কিন্তু পাকিস্তানি বারাজি কটনে আছে, খুবই সুন্দর। প্লাস প্যান্টটা কিন্তু 100% কটন, সিগারেট স্টাইলে হবে। এ হচ্ছে দোপাট্টা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। প্রাইস কত এটার?
950 টাকা।
950 টাকা। কালার কি একটাই?
কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। বডি সাইজ কত আছে এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। আসলে মানে এখানের কন্ট্রাস্টটা বেশি সুন্দর। এটা কিন্তু মণিপুরি ডিজাইনে হবে। আর এ হচ্ছে দোপাট্টা, কাপড়গুলো এত সফট, মানে আপনাদের পয়সা উসুল হয়ে যাবে। প্রাইস কত?
950 টাকা।
950 টাকা। আচ্ছা, তো নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? ভিউয়ার্স এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে অ্যাশের ভিতরে, একদম নেক পোর্শন থেকে আপনারা প্যানেল পর্যন্ত সেম ভাবে পেটানো একটা কাজ পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল স্ল্যাব কটন, প্যান্টটা হবে কটন, এখানে কিন্তু অর্গ্যানজা লেস করা আছে। আর এ হচ্ছে দোপাট্টা, 5 হাতের নামাজি দোপাট্টা। প্রাইস কত?
980 টাকা।
980 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার। বডি সাইজ কত হবে?
38 থেকে 44।
38 থেকে 44। এটা দেখেন এখানে কিন্তু মিরর করে আমরা এই কাজ করা, ডিজাইনগুলো একটু ডিফারেন্ট হবে। এটা হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্টে পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, নেক্সট ওয়ান আর একটা আড়ং বুটিক্সের ড্রেস দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু সিদ্ধ জলপাই কালারের ভিতরে আছে। দেখেন কত গর্জাস একটা কিন্তু ডিজাইন। প্যান্টটা হবে কন্ট্রাস্ট, আর এই হচ্ছে দোপাট্টা। যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। আর এখন কিন্তু রিজনেবল প্রাইজের ড্রেসগুলো একটু বেশি নিতেছেন আপুরা, যারা বিজনেস করতে চান এই রেঞ্জের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আচ্ছা, এরপরে একটা ডিজাইন দেখাবো। দেখেন এটাও কিন্তু নেক পোর্শনের সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা আপসন করা, তাই না?
জি
আর এই হচ্ছে প্যান্টটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা টু পিস দেখাচ্ছি এমব্রয়ডারি কাজের ভিতর। এটাও কটন, তাই না?
জি
এটাও লন কটন, এটা জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স।
জি।
আচ্ছা, প্রাইস 650 টাকা।
650 টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপনার 5টা।
কালার হবে 5টা কালার। এই যে এটা কুসুম কালার, প্রাইস সেম।
জি
এটা একটা কালার দেখেন, এটাও দারুণ একটা কালার হবে। সবগুলো লাইট কালার আছে এটা, তাই না?
জি।
Same price. Body কত আছে ভাই এগুলো?
38 থেকে 46।
38 থেকে 46, দেখতেই পাচ্ছেন। এটা আরেকটা কালার হবে, সেম প্রাইস।
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
ওকে, এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস সেম।
জি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গোলাপের ভিতরে খুব সুন্দর একটা অনলাইন কালেকশন। এটাও কিন্তু ক্যাটালগ ডিজাইন হবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কটন। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু কটন, একদমই ট্রেন্ডি একটা কালেকশন। প্রাইস কত এটার?
অফার প্রাইসে দিচ্ছি 799 টাকা।
799 টাকা। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
আচ্ছা, নেক্সট ওয়ান। আচ্ছা ভিউয়ার্স, রাজস্থানি বুটিক্সের একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু এখানে স্টোন প্লাস হচ্ছে জারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে সিল্কের ভিতরে হবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস 950 টাকা।
950 টাকা।
কালার একটাই।
জি।
আচ্ছা ভিউয়ার্স, একদম হচ্ছে আপুদের পছন্দের একটা গাউন দেখাবো। এটা নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, অনেক ঘের, দেখেন কত ঘেরের একটা গাউন। ওনাটা ম্যাচিং হবে, হচ্ছে ওড়না, প্যান্টটাও ম্যাচিং। প্রাইস কত এটার?
অফার প্রাইসে দিচ্ছি 650 টাকা।
650 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ক্যাটালগ গাউন, দেখেন তো কত গর্জিয়াস, অনেক ঘের এটা। আর এটা কিন্তু একদম হচ্ছে যে পার্টি একটা গাউন হবে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। এ হচ্ছে ওড়নাটা, একদম 5 হাতের একটা নামাজি ওড়না হবে, প্যান্ট হবে বাটার সিল্ক। প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে অফার প্রাইসে দিচ্ছি 780 টাকা।
780 টাকা, একদম লুটপাট অফার প্রাইস, মানে এর থেকে কমে আর কেউ দিতে পারে না এখন পর্যন্ত। প্রাইস সেম, 38 থেকে 44 হবে বডি সাইজ।
44 পর্যন্ত।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান ল্যাভেন্ডার কালারটা কিন্তু অনেক সুন্দর। এ হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও দারুণ একটা কালার, প্রাইস সেম থাকবে।
জি।
আচ্ছা, এই যে এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনলাইন হিট একটা প্রোডাক্ট।
এই ড্রেসটা আজকে অফারে দিচ্ছি।
এটা নেক পোর্শনে কিন্তু সিকোয়েন্সের কাজ হবে, কাটার করা আছে, এটা হাতায়ও কাটার, সেম লেসটাই আবার প্যানেলে ইউজ করছেন, তাই না?
জি,
প্যান্টে কাজ হবে। এটার মূল আকর্ষণই হচ্ছে দোপাট্টা। ওকে, এই যে দেখেন চুনরি প্রিন্টের একটা দোপাট্টা হবে।
চুনি প্রিন্টের।
এটা অনেক বেশি ট্রেন্ডে একটা কালেকশন। প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে এটা অফার প্রাইস দিচ্ছি 999 টাকা।
999 টাকা। ওকে,
এটা 1150 টাকা ছিল।
আচ্ছা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন, ঘরে বসে অর্ডার করার সুযোগ আছে। প্রাইস সেম থাকবে।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা আড়ং বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, ব্লু কালার, এটা অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।